In audio.
আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দের বারোই অক্টোবর জন্মগ্রহণ করেন। তার প্রথম কাব্যগ্রন্থ আলো ও ছায়া। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল পৌরাণিকী, দীপ ও ধূপ, জীবন পথে, মাল্য ও নির্মাল্য, অশোক সঙ্গীত প্রভৃতি। তিনি জগত্তারিণী স্বর্ণপদক পান। উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দের সাতাশে সেপ্টেম্বর তার জীবনাবসান হয়। এবার আমরা এই কবিতার উৎস সম্পর্কে জানব। কবিতাটি নির্মাল্য কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার আমরা কবিতাটি কিছুটা অংশ পড়ে বুঝে নিয়ে পরের অংশ পড়ব। এভাবে পুরো কবিতাটি আমরা বোঝার চেষ্টা করব। স্মৃতিচিহ্ন, কামিনি রায়। ওরা ভেবেছিল মনে আপনার নাম মনোহর হর্মরূপে বিশাল অক্ষরে ইষ্টক প্রস্তরে রচি চিরদিন তরে রেখে যাবে। মূঢ় ওরা, ব্যর্থ মনস্কাম। সাম্রাজ্যবাদী শাসকরা মন ভোলানো অট্টালিকা তৈরি করেছে। তারা বিজয়ের স্মৃতি চিহ্ন হিসেবে মনোহর প্রাসাদ তৈরি করে নিয়েছে। নিজেদের নামকে অমর করে রাখবে তারা মনে করেছে, কিন্তু ওরা মূঢ়, অর্থাৎ বোকা। ওদের মনের আশা পূরণ হবে না। তারা সাধারণ মানুষের মঙ্গলের কথা ভাবেনি, তারা শুধু নিজেদের কথা ভেবেছে। নিজেদের নামকে তারা অমর করে রেখে যেতে চেয়েছে। তাই শাসকের মৃত্যুর পর মানুষের উপেক্ষার ওই প্রাসাদগুলি ধ্বংস হয়ে যাবে। কালের নিয়মে তাদের কোনো স্মৃতিই থাকবে না। তাই কবি তাদের মূঢ় বা বোকা বলেছেন। প্রস্তর খসিছে ভূমে প্রস্তরের পরে, চারিদিকে ভগ্নস্তূপ, তাহাদের তলে লুপ্ত স্মৃতি, শুষ্ক তৃণ কালো নদী জলে ভেসে যায় নামগুলি, কে বা রক্ষা করে। কালের অমোঘ নিয়মে তাদের তৈরি করে যাওয়া প্রাসাদগুলি থেকে একটার পর একটা পাথর খসে পড়ে। পাথর খসে পড়ার মধ্য দিয়ে তাদের স্মৃতিকে হারিয়ে যাওয়ার কথা কবি বলেছেন। সময়ের স্রোতে শুকনো ঘাসের মতো ভেসে চলে যায় তাদের খোদাই করে রাখা নামগুলি। সেই স্মৃতি কেউ রক্ষা করতে পারে না। মানব হৃদয় ভূমি করি অধিকার, করেছে প্রতিষ্ঠা যারা দৃঢ় সিংহাসন। দরিদ্র আছিল তারা, ছিল না সম্বল, প্রস্তরের এত বোঝা জড় করিবার। তাদের রাজত্ব হের অক্ষুণ্ণ কেমন, কালস্রোতের ধৌত নাম নিত্য সমুজ্জ্বল। কবি বলছেন, জনহিতকর কাজের মধ্য দিয়ে যারা মানব হৃদয় ভূমি চিরকালের জন্য অধিকার করে নেয়, কালের জন্য প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে যারা ভালো কাজ করেছে তারাই মানুষের হৃদয় সিংহাসনে প্রতিষ্ঠিত হয়েছে বলে কবি মনে করেছেন। সেই সব মহান মানুষেরা শাসক শ্রেণীর লোকেদের থেকে গরিব ছিলেন, অথচ তারা সাধারণ মানুষের জন্য যে কাজ করেছেন তার জন্য তারা মানুষের ভালোবাসা পেয়েছেন। কালস্রোত সেই সব মানুষের স্মৃতি গ্রাস করতে পারে না, মানুষ তাদের চিরকাল মনে রাখে। এবার আমরা এই কবিতার যে নাম সেটা কতদূর সার্থক হয়েছে সেটা আমরা বিচার করে দেখব। আমরা জানি নামকরণ কখনো বিষয়কেন্দ্রিক, কখনো চরিত্রকেন্দ্রিক, আবার কখনো ব্যঞ্জনাধর্মীয় হতে পারে। এই কবিতায় আমরা দেখি সাম্রাজ্যলোভী শাসকরা সুন্দর প্রাসাদ বা সৌধ তৈরি করে নিজেদের নাম চিরস্মরণীয় করে রেখে যেতে চান। ওরা মূঢ়, কালের নিয়মে তাদের তৈরি প্রাসাদের থেকে একটির পর একটি পাথর খসে পড়ে। শুকনো ঘাসের মতো তাদের খোদাই করা নাম ভেসে যায় কালস্রোতে। আর যারা পরোপকারী ব্যক্তি, মানুষের পাশে থাকে, তারা মানুষের মনের সিংহাসনে অধিষ্ঠিত থাকে। এই সমস্ত মানুষেরা যে কাজ করে গেছে তাতেই তাদের নাম চিরকালের জন্য অমর হয়ে গেছে। একদিকে স্মৃতিকে অমর করে রাখার জন্য শাসক শ্রেণীর অর্থহীন প্রচেষ্টা, আর অন্যদিকে নিজেদের কাজের মাধ্যমে মানুষের সঠিক স্মৃতিচিহ্ন এঁকে দেওয়ার কথা এই কবিতায় বর্ণিত হয়েছে। সব দিক থেকে বিচার করে এই কবিতার নাম স্মৃতিচিহ্ন সার্থক হয়েছে বলা যায়।